আপনি বলেন, আজকে আমাদের সন্দ্বীপ মেরিন সার্ভিসের যে বোটটা, এটার মূল কাহিনীটা কি হয়েছে আসলে, একটু বিস্তারিত বলেন তো।
কাহিনীটা বলতে 20 জন যাত্রী নিয়ে বোটটা ছাড়ছি।
তখন এখান থেকে আর কার কার, আদিলের কয়টা বোট ছাড়ছিল?
আদিলের দুই থেকে তিনটা ছিল।
এখান থেকে ছাড়ছে, সন্দ্বীপ থেকে?
সন্দ্বীপ থেকে। এরপর আমরা ছাড়ছি।
ওদের পর আপনারা ছাড়ছেন? আচ্ছা।
ছাড়ার পরে আপনার আলহামদুলিল্লাহ মানে প্রায় একদম কাছাকাছি গেছি।
কাছাকাছি বলতে কোথায় গেছেন?
চিটাগাংয়ের কাছাকাছি একদম।
কুমিরা শিপইয়ার্ডের?
শিপইয়ার্ডের মানে ফিল্ডের একটু কাছাকাছি।
ওই যেখানে জাহাজ কাটে ওখানে চলে গেছে।
মনে করেন থেকে আপনার মনে করেন আপনার আধা কিলোমিটার হবে না মনে হয়। আধা কিলোমিটার হবে না, আর অনেক কম হবে। ওখানে যাওয়ার পরে ঢেউগুলো আমি কাটতে পারতেছি না, ঢেউয়ের অবস্থা খুবই খারাপ, খুব ভয়ানক।
আচ্ছা।
ঢেউয়ের অবস্থা খুব খারাপ দেখে আমি সামনে দিকে আয় করতে পারি নাই।
জি।
তো আমি যাত্রীর সেবার জন্য যাত্রীর অবস্থা দেখে আমি বোটটা আমার কোম্পানির ক্ষতি করো, আমি বোটটা ফিরে ফিরে দিছি।
মানে পাথরের সাথে লাগাই দিছেন আপনি?
লাগাই দিছি।
কি কোনো যাত্রী কি নদীতে ঝাঁপ দিছে বা এরকম কোনো ঘটনা ঘটছে?
আলহামদুলিল্লাহ, সবাই তো একটা যাত্রীর একটা মানে একটা মালের কোনো ক্ষতি হয় না, সব যাত্রী আলহামদুলিল্লাহ সবাই সুস্থভাবে নামছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সবাই যাত্রী কারণে আমাদের মালের ক্ষতি হলো, আমাদের বোটের একটা ক্ষতি হয়নি, একটা যাত্রীর ক্ষতি হয়নি। সব যাত্রী বাচ্চা হইতে মাল হইতে সবগুলো সুন্দর সুস্থভাবে নেমে গেছে ফিল্ডের মধ্যে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখলাম যে অনেকে লেখালেখি করতেছে যে মাঝ নদীতে স্পিডবোট দুর্ঘটনা। আসলে মাঝ নদীতে যদি স্পিডবোট দুর্ঘটনা হয়, আমরা ভিডিওতে যেটা দেখলাম যে আপনি কূলে যাত্রীদেরকে নামাচ্ছেন স্পিডবোটে, এই কথাটার সম্পর্কে আপনি কি বলবেন? এটা সম্পূর্ণ কি মিথ্যা
আসলে আমার বোটে 20 জন যাত্রী ছিল, হ্যাঁ। একটা যাত্রীও প্রকৃত যাত্রী যারা, আমার বোটে 20 জন যাত্রী যারা ছিল, একটা যাত্রীও আমাদের মেরিন কোম্পানির নামে কেউ রিপোর্ট দিতে পারবে না, ইভেন কি ড্রাইভারের নামে রিপোর্ট দিতে পারবে না।
জি।
কারণ ওরা একটা রোগী ছিল আর দুটো প্রবাসী ছিল, ওরা আমাদেরকে জোর করে ড্রাইভারটা মানে আর উপর থেকে আসছে নির্দেশ আছে রোগীর জন্য এবং আপনার প্রবাসীর জন্য কিছুটা একটা স্যাক্রিফাইস করতো ড্রাইভার, ঘাট কর্তৃপক্ষ।
জি।
ওই হিসাব করে ওরা নিয়ে গেছে উপর থেকে, ভালো দেখছি সাগর হঠাৎ করে বাইরে খারাপ হয়ে গেছে, গেছি। তো ওই ছাড়ার পরে নদীর অবস্থা খারাপ দেখে আমি শেষ পর্যন্ত মানে বাধ্যত হয়ে আমি যাত্রী তাকে আমি একটা বাচ্চা ছিল তাই জন্য আমি বোটটা কিনে ফিরে দিয়েছি।
কূলে ভিড়ে দিয়েছেন।
কূলে ভিড়ে দিয়েছি।
আচ্ছা, আরেকটা
কূলে ভিড়ে দিয়েছি মানে ঘাটে ভিড়ে না, তাও আমি শিপ ঘাটে ফেরি ঘাটে
শিপ ইয়ার্ড, যেখানে শিপ কাটে, অর্থাৎ বড় শিপ যেগুলো কাটে। আচ্ছা, আরেকটা কথা আসছিল যে অনেকে সোশ্যাল মিডিয়াতে বলাবলি করতেছে যে 1 কিলোমিটার সাঁতরায় নাকি যাত্রী উপরে আসে। এই কথাটা কি আসলে মানে
এটা সত্যি না। আসলে আমাদের যাত্রী, প্রকৃত যাত্রী যে আমার বোটে যেগুলো ছিল, একটা যাত্রীও বদনাম করতে পারবে না। ইভেন যে মতলব আমি কষ্ট করছি বলেছিলাম, আমি ভালো একটা ভিডিও বানাইছি। যাত্রী যেটা ফোন কিন্তু আমার পরে যাত্রীর ভিডিও বানাইছে, ঠিক আছে, ভিডিও বানানোর পর ওরা ভালো কথা, ভালো ভয়েস দিয়ে ভিডিওগুলো বানাইছে। কিন্তু অনেক অনেক মানুষ, দুশমন তো মানুষ সবার আছে, অনেক অনেক মানুষ কি করতেছে এগুলোকে মানে ভুয়া নিউজ দিয়ে ভুয়া মানে লেখালেখি করে মানে একটা দুর্নাম ছড়াচ্ছে।
আচ্ছা,
কিন্তু আমার বোটের মধ্যে দুইজন যাত্রী, এখন দুজন বাচ্চা, একটা যাত্রী কোনো ক্ষতি হয়নি, একটা যাত্রী কোনো স্পট হয়নি।
মানে এটা হওয়ার তো প্রশ্নই আসে না, কেন আমরা ভিডিওতে যেটা দেখলাম যে আপনি যাত্রীগুলা কি কূলেই নামাচ্ছেন?
কূলে নামাইছে।
কূলেই নামাচ্ছেন। এখানে তো হওয়ার যদি কোনো দুর্ঘটনা হতো তাহলে তো স্পিড বোটটা দেখা যেত না।
স্পিড বোটটা যদি কোনো দুর্ঘটনা হতো, তাহলে তো স্পিড বোট আপনি কূলে দেখা যেত না ভিডিওতে। এটা সংক্ষিপ্ত পরিষ্কার, যারা মস্তিষ্ক নিয়ে কথা বলে তারা।
যাদের ব্রেন বা বিবেক, যাদের বিবেক জ্ঞান বলতে আছে, তাহলে ওরা বুঝতে পারবে যে আমার বোটটা যদি দুর্ঘটনা হয়, তাহলে বোটটা কিনলে কিভাবে আসবে, যাত্রী শুকনা কিভাবে নামবে। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা বুঝতে পারবে ভিডিও দেখলে। আর লেখালেখি দেখলে বুঝবে না, দেখালে অনেকজন অনেক কথা বলবে। যদি ভিডিওতে যারা জ্ঞানী ব্যক্তি, এরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে কি আমার বোটটা কি যাত্রী ক্ষয়ক্ষতি হচ্ছে নাকি হয় নাই, ভিডিও দেখলে বুঝতে পারবে বোটটা কই ছিল।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো ওই অনেকে বলতেছে আবার যে তেল শেষ হয়ে গেছে, এটা কি আসলে তেল শেষ হয়েছিল?
এটা হচ্ছে ভুল কথা। এটা হচ্ছে ভুল কথা। তেল শেষ হয় নাই। আমি আপনাকে, আমি আগেও বলছি, এখনো বলতেছি, একটু মানে ঢেউর অতিরিক্ত, মানে অতিরিক্ত ঢেউর কারণে আমি বাজার বোটটা আমি কিনে ফেলে দিয়েছি।
ঢেউর কারণে আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.